বয়স মাত্র একটি সংখ্যা, এই কথাই যেন প্রমাণ করে চলেছেন ছত্তিশগড়ের বিলাসপুরের বাসিন্দা চন্দন সমাজদার। 60 বছর পার করেও তিনি সাইকেল চেপে হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে ছড়িয়ে দিচ্ছেন পরিবেশ রক্ষার বার্তা। তার লক্ষ্য 200 দিনে 29,000 কিলোমিটার সাইকেল চালিয়ে আটটি রাজ্যে পরিবেশ সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়া। এই মহতি প্রয়াসের অংশ হিসাবে তিনি পৌঁছলেন জলপাইগুড়িতে, যেখানে পুরসভার তরফে তাকে সম্বর্ধিত করা হয়। শুক্রবার জলপাইগুড়ি পুরসভার ডিজাস্টার ম্যানেজমেন্ট ইউনিটের পক্ষ থেকে কাউন্সিলর স্বরূপ মণ্ডল তাকে সম্বর্ধনা জানান। সম্বর্ধনা গ্রহণের পর চন্দনবাবু জানান, পরিবেশ রক্ষা তার একমাত্র লক্ষ্য। সাইকেল চালিয়ে তিনি উত্তর পূর্ব ভারতের সব রাজ্য ও সিকিমে ঘুরবেন, পরিবেশ সচেতনতার বার্তা পৌঁছে দেবেন সাধারণ মানুষের কাছে। যদি আমরা প্রকৃতিকে রক্ষা না করি, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছুই থাকবে না।
আর আমার সাইকেল চালানোর উদ্দেশ্য হচ্ছে প্রোটেক্ট our mother আর্থ, মানে পরিবেশ রক্ষার জন্য যতটুকু করার, মানে লোকের কাছে বার্তা পৌঁছানো, সেইটা নিয়েই বেরোনো। আর আমি North East seven sister and one brother, আটটা স্টেট কমপ্লিট করব, এটা প্রায় 200 দিনে। সূচনা তো 19 তারিখ থেকে হয়েছে, 19শে ফেব্রুয়ারি। আসলে সত্যি কথা বলতে সবাই জানি আমরা দুনিয়াকে বাঁচাতে হবে, কিন্তু জানি, কিন্তু কেউ ওরকমভাবে পদক্ষেপ নিচ্ছে না। তো তাই আর আমার একটা বার্তা, নিজস্ব বার্তা যেটা, যে সাইকেল চালালে নিজেকে সুস্থ রাখা যায় আর পরিবেশকেও সুস্থ রাখা যায়। এটাই।
তার এই উদ্যোগের প্রশংসায় পুরসভার আধিকারিক থেকে জনপ্রতিনিধি সবাই এক বাক্যে বলেন, 60 বছর বয়সেও চন্দনবাবুর অদম্য এই উদ্যোগ সত্যি অনুপ্রেরণাদায়ক। তার এই প্রচেষ্টাকে আমরা কুর্নিশ জানাই। কাউন্সিলর স্বরূপ মণ্ডল বলেন, পরিবেশ বাঁচাতে চন্দনবাবুর এই প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাই। তিনি যখন সিকিমে যাবেন, আমাদের তরফে যতটা সম্ভব সহযোগিতা করা হবে।
উনি 29,000 কিলোমিটার এই সাইকেলে পরিভ্রমণ করবেন। তাতে আমাদের উত্তর পূর্বাঞ্চলের সমস্ত রাজ্যগুলি রয়েছে এবং পরবর্তী সময়ে এই অভিযানের শেষের দিকে উনি সিকিমে যাবেন, আমাদের উনি জানিয়েছেন। আমরা বলেছি আমরা উত্তর পূর্বাঞ্চলের সমস্ত রাজ্যে হয়তো সহযোগিতা করতে পারবো না, কিন্তু আমাদের পাশে যে সিকিম রয়েছে সেখানে উনি যে সাহায্যগুলি চাইবেন আমরা সেই সাহায্যগুলি প্রোভাইড করবার চেষ্টা করব। আমরা জলপাইগুড়ির ডিজাস্টার ম্যানেজমেন্ট ইউনিটের পক্ষ থেকে আমরা ওনাকে অবশ্যই এই যে আপনার ওনার যে উদ্দেশ্য, সেই মহতি উদ্দেশ্য, সেটাকে আপনার সেই পরিকল্পনাটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য উনি যে এই দুরন্ত একটা অভিযানের আয়োজন করেছেন, সেই জন্য আমরা আপনাকে চন্দনবাবু, আপনাকে আমরা সত্যিই মানে অভিনন্দন জানাই এবং কুর্নিশ জানাই। আমাদের যে ওয়ার্ল্ড, আমাদের যে পৃথিবী, সেই পৃথিবীকে বাঁচানোর লক্ষ্যে, অর্থাৎ save world, save nature, save forest, সবই এর মধ্যে পড়ছে। সেই প্রকৃতিকে বাঁচানোর একটা বার্তা কিন্তু উনি দিচ্ছেন।
পরিবেশ রক্ষার এই অভিনব প্রচেষ্টা সাধারণ মানুষের মন ছুঁয়েছে। চন্দন সমাজদারের মতো মানুষই প্রমাণ করেন, বয়স কোনো বাধা নয়, বরং ইচ্ছাশক্তি সবচেয়ে বড় শক্তি।